7 মিটার সমান কত সেমি? তাহলে তুমি প্রথমে লিখে ফেলো kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre আর মিলিমিটার। এটা আমরা জানি। আর কি জানি? এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে মূল একক। বড় থেকে ছোটোতে আসতে গেলে কি করতে হয়? গুণ করতে হয়। ছোট থেকে বড়তে যেতে গেলে কি করতে হয়? ভাগ করতে হয়। এটা আমরা জানি। আর কত দিয়ে গুণ করতে হয়? একটা ঘরের জন্যে একের গায়ে একটা শূন্য। কিলোমিটার থেকে হেক্টোমিটারে আসতে চাইছো একটা ঘর, তাহলে একের গায়ে একটা শূন্য। দুটো ঘরের জন্য একের গায়ে দুটো শূন্য দিয়ে গুণ করতে হয়। এখানে দেখো মিটার থেকে সেমি, এটা হচ্ছে মিটার, এখান থেকে তুমি যেতে চাইছো এই ঘরটায়, মিটার থেকে সেন্টিমিটার, ক ঘর? একটা, দু ঘর, দুটো ঘর, তাহলে একের গায়ে দুটো শূন্য দিয়ে গুণ করতে হবে। গুণ কেন করতে হবে? উপর থেকে নিচে নামছো, গুণ করো, 7 0 0, 7 0 0, 7 1 7, 700 সেমি। বা উপরে 100 লিখে নিতে পারো, নিচে 7, যাদের এই গুণটা অসুবিধা হয় উপরে বড়টা লিখেই করবে। 7 0 0, 7 0 0, 7 1 7, 700 সেমি। দুইয়েরটা 4 মিটার সমান কত সেমি? একই অঙ্ক, দেখো মিটার থেকে সেন্টিমিটার, উপর থেকে নিচে নামছো, উপর থেকে নিচে নামছো, উপর থেকে নিচে নামছো, বড় থেকে ছোটোতে আসছো, বড় থেকে ছোটোতে আসছো, তাহলে ক ঘর? দু ঘর, তাহলে একের গায়ে দুটো শূন্য দিয়ে গুণ, তাহলে উপরে একের গায়ে দুটো শূন্যকে 4 দিয়ে একের গায়ে দুটো শূন্য দিয়ে গুণ, 4 0 0, 4 0 0, 4 1 4, 400। বা উপরে 100 লিখে নিচে 4 দিয়ে গুণ করো, 400। তিনেরটা 16 মিটার সমান কত সেমি? একই অঙ্ক, মিটার থেকে সেন্টিমিটার, সেমি মানে সেন্টিমিটার, মিটার থেকে সেন্টিমিটার দু ঘর, তাহলে 100 দিয়ে গুণ, 16কে 100 দিয়ে গুণ। দেখো প্রথমে এই শূন্যটার জন্য গুণ করবে, 6 0 0 1 0 0, তারপরে এখানটা ক্রস চিহ্ন দেবে, আবার এই শূন্যটার জন্যে 6 0 0 1 0 0, তারপর এটার জন্য 1 6 6 1 1 1, এটা 1600। আমার মনে হয় উপরে বড়টা রেখেই ভালো, উপরে বড়টা রেখে নিচে ছোটোটা রাখা সোজা, এই গুণটা সোজা। উপরে বড়টা লিখে 100টা বড়, তাহলে উপরে 100টা লিখে নিচে 16, 6 0 0 6 0 0 6 1 6, 1 0 0 1 0 0 1 1 1। যে যেটা পারবে করবে, একই ব্যাপার, গুণ করা নিয়ে দরকার। চারেরটা 18 মিটার সমান কত সেমি? একই অঙ্ক, মিটার থেকে সেন্টিমিটার ক ঘর, মিটারের পরে ডেসিমিটার সেন্টিমিটার দু ঘর, মিটারের পরে ডেসিমিটার সেন্টিমিটার দু ঘর, তাহলে 100 দিয়ে গুণ, 100 দিয়ে 18কে গুণ। আর একটা জিনিস দেখো, 100 দিয়ে যখন গুণ করবে, গুণ করার দরকার নেই, 100 দিয়ে 1000 দিয়ে 10,000 দিয়ে যখন গুণ করবে, গুণ করার দরকার নেই, যটা শূন্য আছে তটা শূন্য বসিয়ে দেবে শুধু। 18-র পরে যটা শূন্য বসিয়ে দাও, গুণ করার দরকারই নেই কিছু। আচ্ছা, এই অঙ্কটা কিন্তু একটু নতুন ধরনের অঙ্ক। 3 মিটার 5 সেমি সমান কত সেমি? 3 মিটার 5 সেমি সমান কত সেমি? এটা কিন্তু একটু নতুন ধরনের অঙ্ক। তাহলে metre, decimetre, centimetre, metre, decimetre, centimetre. তোমাকে দেখো মিটার থেকে যেতে বলেছে সেন্টিমিটারে, তাহলে মিটার থেকে তুমি সেন্টিমিটারে আসো, উপর থেকে নিচে গুণ করতে হবে দুটো ঘরের জন্যে, 100 দিয়ে গুণ করো। গুণের বেলা কী বললাম, দুটো শূন্য আছে তাহলে দুটো শূন্য বসিয়ে দাও, বা গুণ করতে পারো, অসুবিধে নেই। 3 0 0 3 0 0 3 1 3, 300 সেমি হলো। আর এই 5 সেমিটা আবার আছে দেখো, সেন্টিমিটারের সঙ্গে এই 5 সেমি আছে, এটা কিন্তু যোগ করতে হবে, তাহলে 305 সেমি।
ছয়েরটা দেখো, 11 মিটার 22 সেমি সমান কত সেমি? তা তোমাকে সেন্টিমিটারে যেতে বলেছে। তা তোমাকে প্রথমে কাজ হচ্ছে এই মিটার থেকে এখানেই সেন্টিমিটার, এখানে যে সংখ্যাটা দেবে ফার্স্ট সেটাতে যেতে হবে। মিটার থেকে সেন্টিমিটারে যাও, মিটার থেকে সেন্টিমিটার কত? ডেসিমিটার সেন্টিমিটার দু ঘর, তাহলে 11কে 100 দিয়ে গুণ, মিটারের পরে ডেসিমিটার সেন্টিমিটার, দেখো মিটারের পরে ডেসিমিটার সেন্টিমিটার, উপর থেকে নিচে নামছো গুণ, কঘর আসছে দু ঘরের জন্যে 100 দিয়ে গুণ, তাহলে এটা 1100, 11কে 100 দিয়ে গুণ করলে 1100, নাহলে গুণ করে দেখিয়ে নাও, যদি গুণ করতে না পারো এখনও। 1100 সেমি বেরোলো, এই যে সেমি বেরোলো, কিন্তু অঙ্কটা এখনও শেষ হয়নি। এখানে দেখো 22 সেমি আছে, তাহলে এই 22টা এখানে যোগ করতে হবে, 1122 সেমি। 88 মিটার 88 সেমি, আশা করছি করতে পারবে। তাহলে মিটার থেকে সেন্টিমিটার নিয়ে নাও, মিটার থেকে সেন্টিমিটার দু ঘর, মিটারের পরে ডেসিমিটার সেন্টিমিটার, উপর থেকে নামছো, মিটার ডেসিমিটার সেন্টিমিটার, উপর থেকে নিচে নামছো, দু ঘর ডেসিমিটার সেন্টিমিটার, তাহলে 100 দিয়ে গুণ করতে হবে এটাকে, 8800 সেমি, আর এই 88 সেমি যোগ করতে হবে, এই 88 সেমি যোগ করতে হবে,
পাকা ফেলে দিয়ে কাটবে।
88 সেমি,
আমরা তাহলে ঘুরতে যাবো।
109 মিটার 32 সেমি, 109 মিটার 32 সেমি, তাহলে 100 মিটার থেকে সেন্টিমিটারে দু ঘর, তাহলে 109কে 100 দিয়ে গুণ করো,
কি হয়েছে, কি হয়েছে আমার দাদা, কি হয়েছে? পড়ে গেছো? কোনটা?
নুনটা পড়ে গেছে।
এ দেখো, এ দেখো কি করেছে জানো?
ও
10,900।
ওর এইভাবে কোমরে এইভাবে ঝরে গেছে, ভেবেছে বেঁধে রেখে দিয়েছে, এইভাবে টান দিয়েছে, পাখাটা পুরো এইভাবে পড়ে গেছে, পড়ে গেছে, কাঁধ আরম্ভ করে দিয়েছে, ফুলটাকেও এইভাবে ফেলে দিয়েছে, কাঁধ আরম্ভ করে দিয়েছে পুরো।
তাহলে এই 10,900 এর সঙ্গে এই 32টা যোগ করতে হবে।
পড়ে গেছে।
ও লেগেছে।
হ্যাঁ,
এরপরের অঙ্কটা দেখো, 246 মিটার 24 সেন্টিমিটার, মিটার থেকে সেন্টিমিটার দু ঘর, তাহলে এটাকে 100 দিয়ে গুণ।
বেরু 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 বেরু। ও
চলো চলো খাই দিই, চলো।
এই দেখো, ধরো কি হলো?
পাখাটা তো আবার জড়িয়ে পড়ে যাবে লোক।
এরকম।
দড়িটা এত কাছে নেই।
এরপরেরটাও একই অঙ্ক দেখো, 187 মিটার, মিটার থেকে সেন্টিমিটার দু ঘর।
ধনু এসো এসো এসো, টপ করে একটু খাই দিই, এসো ধনু। বাবারে আমার ধনে গোপাল গো, ও ননে গোপাল
এরপরেরটা দেখো 408 মিটার 48 সেন্টিমিটার, তাহলে মিটার থেকে সেন্টিমিটার দু ঘর, 100 দিয়ে গুণ করতে হবে,
বন্ধে পড়ে গেছে।
কবে কবে মানুষের তৈরি
হ্যাঁ ওইটা সরো, ওইটা সরো, টপ করে খেলে বাবু। 9:30 বেজে গেছে, আমি তরকারিটা চাপাবো। অমন করতে নেই গোপু, তোকে দুর্গি পুজো দেখতে হবে শোনাই।
হয়ে গেল। এরপরের অঙ্কটা দেখো, 99 মিটার 99 সেন্টিমিটার, মিটার থেকে সেন্টিমিটার দু ঘর, তাহলে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে 9900 সেমি বেরোলো, আর এই সেমিটাকে যোগ করতে হবে,
না না গোপাল, না গোপাল বাবা রে, ভাই পড়ে যাচ্ছে গোপু।
হয়ে গেল।
বাবারে আমার।
আচ্ছা, এরপরের অঙ্ক হচ্ছে মিটারে ও সেন্টিমিটারে প্রকাশ করো। মিটারে ও সেন্টিমিটারে প্রকাশ করো। তোমাকে 148 সেন্টিমিটার দিয়েছে, এখানে মিটারে ও সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে তোমাকে আগে দেখে নাও, অর্থাৎ প্রথমে তুমি সেন্টিমিটার থেকে মিটারে যাও, মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিটারে যেতে হবে। নিচে থেকে উপরে আসছো, সেন্টিমিটার থেকে মিটার, দেখো নিচে থেকে উপরে আসছো, ক ঘর? সেন্টিমিটার থেকে মিটার ক ঘর? এক ঘর, দু ঘর। তাহলে নিচে থেকে উপরে এলে কী করতে হয়? ভাগ করতে হয়। তাহলে ক ঘর আছে? দু ঘর। দু ঘরের জন্যে 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 148কে তুমি 100 দিয়ে ভাগ করো, ভাগ করো, 101-এ 100, তাহলে এইটা মিটার হবে আর এটা সেমি হবে। তাহলে 1 মিটার 48 সেমি হয়ে গেল। তারপরে দুয়েরটা দেখো, এটা হচ্ছে 384 সেমি, 384 সেমি। এটাকে তোমাকে মিটারে প্রকাশ করতে হবে। এটা মানে কত? প্রশ্ন হচ্ছে কত মিটার কত সেমি, কত মিটার কত সেমি, কোশ্চেন এটা। 384 সেমি দিয়েছে দেখো। তাহলে সেমি থেকে তোমাকে প্রথমে মিটারে যেতে হবে, সেমি থেকে মিটার, সেন্টিমিটার থেকে মিটার, নিচে থেকে উপরে যাচ্ছ, ভাগ করতে হবে, দুটো ঘর যাচ্ছ, তাহলে 100 দিয়ে ভাগ, 100 দিয়ে ভাগ করো, 3 100 300, 84 আর ভাগ করা যাবে না, তাহলে 3 মিটার 84 সেমি বা সেন্টিমিটার, সেমি আর সেন্টিমিটার একই। আচ্ছা, এবারে তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা 999 সেমি, একই অঙ্ক, সমান কত মিটার কত সেন্টিমিটার, একই অঙ্ক। তাহলে মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, তাহলে মিটারে যাচ্ছ, নিচে থেকে উপরে ভাগ করতে হবে, ক ঘর যাচ্ছ? এক ঘর দু ঘর, 100 দিয়ে ভাগ, 9 100 900, 9 মিটার 99 সেমি হয়ে গেল। এরপরে চারের অঙ্কটা, চারেরটা হচ্ছে 1148 সেমি, তাহলে এটাকে করো, সেন্টিমিটার থেকে কত মিটার বের করতে বলেছে, সেন্টিমিটার থেকে মিটারে বের করতে বলেছে। তাহলে সেন্টিমিটার থেকে মিটার বের করতে মানে 100 দিয়ে ভাগ করতে হবে। 100 একে 100, আর নামলো 148, আবার 1 100 100, তাহলে 11 মিটার 48 সেমি। মি মানে মিটার, সেমি মানে সেন্টিমিটার। পাঁচেরটা দেখো, 2538 সেমি সমান কত মিটার? তাহলে সেন্টিমিটার থেকে মিটার দু ঘর,
তোর কি পড়া হয়ে গেছে?
100 দিয়ে ভাগ,
হ্যাঁ, ইতিহাসটা একটু দেখছে।
2 100 200,
পড়া হয়ে গেলে পায়খানা করতে চলে যাবি, চান করতে চলে যাবি।
এই আটটা নামলো,
আজকে তাড়াতাড়ি যাবো।
5 100 500 বিয়োগ করে 3, 25 মিটার 38 সেমি। 5408 সমান কত মিটার? 5408 সেমি সমান কত মিটার? সেন্টিমিটার থেকে মিটার দু ঘর, তাহলে 100 দিয়ে ভাগ করো,
এই পড়া হয়ে গেলে তাড়াতাড়ি পায়খানা করতে যাবি।
তাহলে 54 মিটার 8 সেমি হয়ে গেল।
বাবা চলি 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 চলো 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 বাবা চলো চলো চলো।
সাতেরটা
এনাও এনাও, হ্যাঁ
8459 সেমি সমান কত মিটার?
আবার ওই জন্য খুঁজছে, ভারী কাঁটা আছে।
সেন্টিমিটার থেকে মিটার দু ঘর, মিটার এবারে decimetre centimetre, metre deci centi, centimetre থেকে মিটার উপরে উঠছো, উপরে উঠলেই ভাগ, কগজ যাচ্ছ দু ঘর, তাহলে 100 দিয়ে ভাগ,
আমি কাল ধুয়ে পরিষ্কার করেছি, কাঁটে দিয়ে কেন ঝাঁপু নিয়ে খেলা করে, ঝাঁপু ঝাঁপু ঝাঁপুটা মুখে একটু দেখি। ঝাঁপু
8 100 800 বিয়োগ করলে 45, ছোটো হয়ে যাচ্ছে, একটা সংখ্যা নামছে, 9 4 100 400,
এই নাও, ধরো, খেলো তুমি শান্তি করে।
কে ডাকছে?
তাহলে মিটার 59 সেমি।
এই তোকে ডাকছি তো।
কি?
আটেরটা 6969 সেমি সমান কত মিটার? একই অঙ্ক, 100 দিয়ে ভাগ করো,
এসো এসো এসো, কোথায় আছিস?
6 100 600,
দেখেছিস এগুলো কি লুকিয়ে আছে?
এই সংখ্যাটা নামছে, 9 100 900,
এগুলো কি রে?
তাহলে এত মিটার 69 মিটার 69 সেমি। আটের হয়ে গেল। নয়েরটা দেখো, নয়েরটা হচ্ছে 5005 সেমি, সমান কত মিটার? একই অঙ্ক, সেন্টিমিটার থেকে মিটার দু ঘর, তাহলে 100 দিয়ে ভাগ, 5 100 500। এই অঙ্কটা কিন্তু একটু কঠিন, এই অঙ্কটা কিন্তু একটু কঠিন। এটা তোমরা সবাই এই যে বিয়োগ করে 5 নেমে গেল, এখানে কিন্তু তুমি অঙ্কটাকে শেষ করে 5 উত্তর লিখে দিয়ে চলে আসবে। কিন্তু মনে রাখবে 5 100 500 হলেও এই 5টা নেমে গেল, এটা নামলো, বিয়োগ করে নয় কিন্তু নামলো, বিয়োগ করে ছোট হলে অঙ্ক শেষ হয়ে যায়, কিন্তু নেমে যদি ছোট হয়ে যায় সংখ্যা এ করার জন্য এখানে ডাইরেক্ট একটা শূন্য খাবে অঙ্ক না করার জন্যে। তাহলে 50, কেন বলো তো? এই যে নামলো 5, এবারে তোমাকে কিছু একটা খাওয়াতেই হচ্ছে, 0 100 0, এই 5 হলো বিয়োগ করে, তাহলে এটা 50 মিটার 5 সেমি।
কি হলো?
আচ্ছা, আর একবার আমি ভাগটা দেখাচ্ছি, এই ভাগটা একটু কঠিন, এটা ভালো করে শিখতে হবে। 505কে 100 দিয়ে ভাগ করছি, দেখো
কেন?
তাহলে এখানে তিনটে সংখ্যা, এখানে তিনটে সংখ্যা দেখছো, তাহলে 100, এখানে 500, 5 100 500 হয়ে গেল।
ওর কাছেই
বিয়োগ করে 0, একটা সংখ্যা নামবে নিয়ম অনুযায়ী, একটা সংখ্যা নামালে।
চলে যাবো আমার এখানে।
তাহলে এবার একটা সংখ্যা নামিয়েছো, আর বিয়োগ ভাগ হচ্ছে না, একটা সংখ্যা নামালে যদি এটা থেকে ছোটো হয়ে যায় সবসময় ভাগ বলে একটা শূন্য খাবে, বা তুমি দেখাতে পারো যেখানে, তাহলে আমি একটা এখানে শূন্য খাই দিয়ে 0 100 0 হচ্ছে, ঠিক আছে।
কি হয়েছে দাদু?
সোজা কথা মনে রাখবে, ডাইরেক্ট এখান থেকে নামলে যদি এটা থেকে ছোটো হয়ে যায় ভাগ বলে সবসময় একটা শূন্য খাবে।
কাঁচা বুড়ি
50 মিটার, যদি না আর সংখ্যা থাকে, যদি না আর সংখ্যা থাকে, সংখ্যা থাকলে তো শূন্য দিয়ে নামাতেই হচ্ছে।
এসো এসো।
50 মিটার 5 সেমি, এটা খুবই ভালো অঙ্ক। দশেরটা একই ধরনের অঙ্ক, 70,007 সেমি, তাহলে 7007কে 100 দিয়ে ভাগ করো,
দাঁড়ানো হয়নি, নিচে রয়ে গেছে।
7 100 700, একই অঙ্ক দেখো, বিয়োগ করে শূন্য, কিন্তু একটা সংখ্যা নামছে 7, যেটা ভাজকের থেকে অনেক ছোট, তাহলে একটা ডাইরেক্ট এখানে শূন্য হয়ে যাবে। তাহলে 70 মিটার 7 সেমি। এই অঙ্কগুলো ভালো করে করে রাখবে। 11টা দেখো, 7 9 7 9 সেমি সমান কত মিটার? সেন্টিমিটার থেকে মিটার 100 দিয়ে ভাগ করতে হবে, 7 100 700, 9 7। এখানে দেখো একটা সংখ্যাই আছে নামছে, কিন্তু এর থেকে বড় আছে, তাহলে 9 100 900। এখানে কিন্তু বিয়োগ করে 79 হচ্ছে, তাই তো? তাহলে 79 মিটার 79 সেমি।